দাও তো একটু একটু দাও।
আপু সাপোর্ট করেন, ঠিক আছে সাপোর্ট করব। হাই, কেমন আছো? ভালো আছি। হাই হ্যালো, সবাই কেমন আছো?
আও আবার ভাও দিয়ে এই কত মানুষ
তোমরা সবাই কেমন আছো? ভালো আছি। সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও।
দেখলে হয়ে না।
আমি দেখছি গ্রামের ভূত কেমন। ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি বলুন গ্রামের ভূত কেমন হয়।
আচ্ছা কেমন ভূত? ওই সাথীমা, এই সাথীমা ধরে ফেলেছি আমি, তো তখন তোকে খেয়ালই করি নাই।
সাথীমা
সাথীমা আচ্ছা বলো তুমি গ্রামের ভূত কেমন?
হুম কেমন আছো?
আমাদের আবার বলবো না? হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, আমাদেরকে বলো না কিন্তু।
তোমাদের ভূত না,
না
ছোট্ট বাচ্চা পছন্দ হচ্ছে। ও বাবা গো, গ্রামের ভূত কেমন হয়? কমেন্টে রিপ্লাই চাই। আমার কমেন্ট পড়ো না কেন? ইসলামিক বাংলাদেশ, আপনার কমেন্ট করুন, অবশ্যই পড়বো। ওই আপু তোমার নামটা দাও নাও, আমার নাম রিতা।
আমার নামটা নাও, আমার নাম রিক্তা। রিক্তা রিক্তা রিক্তা, তুমি খুব সুন্দর, তোমার নামও ঠিক তেমন সুন্দর। এবার সাবস্ক্রাইব করো।
এই তুমি কি বিটিএস লাভার নাকি?
কেন?
হতে পারে।
ওই যে সুহাসের কণ্ঠ দেখছো?
সুহাস রে
সুহাস রে, তুই ঘরের সামনে দাঁড়ায় রইছস, আমি দেখতাছি।
চুপ না, বুঝতে পারো তুমি ম্যান। সুন্দরী আপুরা তোমাদের নাম।
এই যে আমার আপু, মানে ওই বড়।
এই গ্রামের ভূত কেমন হয়?
দ্রুত কমেন্ট করো, গ্রামের ভূত কেমন হয়? কালো না ফর্সা না?
একাত্তর জন মানুষ প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। আমি নিঝুম।
কে নিজম?
আচ্ছা নিঝুম কমেন্ট করো গ্রামের ভূত কেমন হয়?
ও নিজম আপা,
ও বুঝছি, তোমার মতো হয় গ্রামের ভূত, আমি বুঝছি।
নিজম আপু কি করো?
সবাই কমেন্ট করুন বেশি বেশি। পিছে তো দেখো না, এটা কি পিছে অভিনয় করছি। যদি সত্যিকারে দেখতাম হ্যাঁ আমরা মইরা মইরা থাকলাম না।
গ্রামের ছেলে গরিব, বারবার গ্রামের ছেলে বলিনি তো, গ্রামের ভূত বলেছি।
গ্রামের ছেলে গরিব হয় অবশ্যই না।
ভুল শুনেছে, ভুল শুনেছে।
কেমন আছেন আপু? ভালো আছি, ভালো আছি। হাই কেমন আছো? ভালো আছি, অনেক ভালো আছি। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিন। দেখুন এত কষ্ট করে ভিডিও বানাই, আপনাদের সাথে গল্প করি, একটা লাইক একটা সাবস্ক্রাইব তো দরকার।
আমার সাথে একদিন ওয়েট, রবিন ভাই বলেছে আমার সাথে একদিন মাছ ধরতে যাইও, ভূত দেখাবো নি, আর ভূত দেখতে চাইলে গ্রামে আসো। ঠিক আছে,
আচ্ছা না আমি অনেক গল্পে শুনেছি যে ভূত মানে এই সময় অনেক ভূত দেখে।
মাছ ধরার সময় অ্যাভেলেবেল থাকে, কিন্তু মাছটা কি রাতে ধরা হয় না দিনে?
হ্যাঁ না রাতে না, রাতেই তো ধরা হয়, দিনের বেলা তো না, রাতে ধরা হয়। আবার না আমি আরেকটা শুনছি যে ভূত ভূত না মানে মাছ ধরে, তারপর নাকি এই পেট নিয়ে না মাছ খায় বসে বসে আমাম করে।
তুমি এটা না আমাকে মানে তুমি দেখছো
আরে না আমাম করে খায় মনে হইলে না আমাম করে খায়।
না? ও ও করেও খাইতে পারে, তুমি ভুল কইছো।
হ্যাঁ আমাম করেই খায়।
আ আক আক করে খায়। ওই যে রবিন ভাইরে জিজ্ঞেস কর, রবিন ভাই
আচ্ছা বলেন তো কিভাবে আমাম করে খায় না?
অক অক করে খায়। এবার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন সবাই।
আচ্ছা আচ্ছা কমেন্ট করেন। আপনি কিন্তু প্যাঁচ লাগাই দিয়েছেন, এবার বলেন আমাম করে খায় না কি যেন বলছে কক কক করে খায়। ভূত দেখলে দেখতে চাইলে কুমিল্লায় আসো।
কুমিল্লা, কুমিল্লা কোন দিকে? কুমিল্লা, কুমিল্লা আমাদের বাঁ পাশে।
ভূত যদি জানে আমরা ভূতের এত ভালোবাসি, দেখার ইচ্ছা না জানি কবে সামনে করে। আর বললেন না, আমি ভয় করে। ভালো আছি।
রাতে, ও মাছ রাতে ধরে বুঝলা।
রাতে তো ধরো আমি জানি।
দেখতে কুমিল্লা, কুমিল্লা যাওয়ার কোনো শখ নেই, ভূত দেখার আমার।
কুমিল্লা। আচ্ছা কুমিল্লা শহরটা কেমন? এই মানে কুমিল্লা কি অনেক গ্রাম গ্রাম এলাকা? That's why আমার এই মানে এই বিষয়ে কোনো এমন ধারণা নেই।
তোমার বাসা কোথায় সেটা বলো। আমার বাসা হলো সোনারগাঁয়ের পানাম সিটির পাশে।
সোনারগাঁ নারায়ণগঞ্জ। ছেষট্টি জন মানুষ কমেন্ট করে। এমডি সুমন আহমেদ কুমিল্লা থেকে বর্তমান বাইরের ইরা বাইরে ইরাক আছে।
এমনি সুমন আহমেদ কুমিল্লা।
ও আচ্ছা সুমন ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।
ও ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ।
জাহিদ ভাই আমরা আছেন, আপনার কেমন আছেন? ভালো আছি।
আহা সন্ধ্যা সন্ধ্যা অভিনয়ের জন্য সেরা রে।
সন্ধ্যা অভিনয়ের জন্য সেরা রে। আহা না থাক। আহা নারী পুরুষ উভয় সেরা রে।
আহা নারী পুরুষ না, আহা ও আহা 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 সব কিছু সুন্দর লাগে রে।
আহা মান আপনার বাসা কোথায়? সোনারগাঁ নারায়ণগঞ্জ। আমার বাড়িও সোনারগাঁ নারায়ণগঞ্জে। এটা কি লিখেছেন?
গুড জব সোনারগাঁয়ে।